Hello everyone, welcome back to my new another vlog. তো আমরা খড়গপুর থেকে আগের ভ্লগে দেখিয়েছিলাম ট্রেনে চেপে গেছি Jhargram এর জন্য। তো আমরা ফাইনালি Jhargram এসে পৌঁছে গেছি। তো এখন বাজছে প্রায় 12:30। অনেকটা জার্নি করার পর বাড়ি ফিরে এসে খুব ভালো লাগছে আর কি, কারণ সেই কবে আমরা বেরিয়েছি 25 ডিসেম্বর, তারপর বিদিশাদের বাড়ি, তারপর পুরীতে 3-4 দিন, তারপর এতটা ট্রাভেল করে এসে ফাইনালি Jhargram এসে পৌঁছেছি।
আর ঢুকতে না ঢুকতেই দেখছি যে মা পুরো রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে যে আমরা আসবো বলে কথা, যে টাইমলি রান্না করবে, কি কি দেবে খাবারে, প্রিয় প্রিয় খাবার, সেই জন্য সব কিছু রেডি করে রেখে দিয়েছে। আর যতই হোক আমাদেরকে দেখে অনেক খুশি হয়েছে। অনেকদিন পর আমরা এসেছি, প্রায় 6 মাস পর। সেই জামাই ষষ্ঠীতে এসেছিলাম, তারপর এই ডিসেম্বরেই আসতে পেরেছি। অ্যাঞ্জেলের স্কুল ছুটি আছে বলে। আর এদিকে দেখো অ্যাঞ্জেল এতদিন পর দেখে মানে এত লজ্জা পাচ্ছে, ও কনফিউজ হয়ে যাচ্ছে যে কাকে প্রণাম করবে কাকে করবে না। তো ও আমার থেকে বেশি অ্যাঞ্জেল খুশি যে আমি এসেছি মামা বাড়ি, এখন ফুললি মস্তি, কোনো পড়াশুনো নেই, ভীষণ খুশিও।
আর সত্যি বলতে আমরা গেলে পাশে যে কাকিমা জেঠিমারা থাকে ওরাও খুশিই হয় অ্যাঞ্জেলকে দেখে, অনেকদিন পর যাই তো আমরা।
ভালো আছেন? অ্যাঞ্জেল দিদি এসছে? হ্যাঁ হ্যাঁ।
আসার পর স্নান টান করে ফ্রেশ হয়ে খাবার দাবার খেয়ে একটু রেস্ট নিলাম, কারণ সারা রাত ঘুম হয়নি। তো সেই জন্য সোজা চলে এসেছি এখন সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় এখন মা বানাবে তড়কা, তার জন্য একটু ডালগুলো একটু বেছে দিচ্ছি আর কি। আর এখানে খুব বেশি ঠান্ডা, যার কারণে আমি একদম কাঁপছি ঠান্ডাতে। আর এঞ্জেলেরও কদিন পড়াশোনা নেই, বেশ ভালোই মজাতে আছে। আজ 30 তারিখ আমরা এসে পৌঁছেছি। তো কালকে 31 তারিখ আর সেরকম কিছু ভিডিও নেওয়া হয়নি, তো ডাইরেক্ট আমরা চলে এসেছি দেখো 1st জানুয়ারিতে। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আজকে আমাদের বন্ধু বান্ধবরা মিলে আর বাড়ির কজন মিলে একটু picnic হবে ছোট্ট করে, তো সেই জন্য সকাল থেকে উঠে আমি দেখো picnic এর জন্য সব তৈরি করছি। তো বাচ্চা এখন সকাল 8:30। তো পল্লবী, বিদিশা, সুভদ্রা রেডি হয়ে আসতে একটু লেট হবে, তো তার আগে ভাবলাম যতটা পারি আমি কাজ এগিয়ে রাখি। আর এখানে দেখো বাচ্চাদেরকে খাবারও দিয়ে দিয়েছি, বাচ্চারাও সব ইনক্লুড আছে picnic এ। তো এখানে ঘুগনি মুড়ি ওরা খেয়ে নিচ্ছে। আর এদিকে হচ্ছে যে আছে মনো, এ আমাকে হেল্প করছে, একটু মটরশুঁটি ছাড়িয়ে দিচ্ছে। তো যতটা পারি আমরা কতটা কাজ এগিয়ে রাখি, তারপর তো ওরা আসবেই, বাকি কাজ সব হবেই। বাঁধাকপি কেটে দেখো এতটা হয়েছে, পুরো এক গামলা বাঁধাকপি। আর এখানে বাঁধাকপির জন্য আলুটা আগে ভেজে নিচ্ছে, তারপর বাঁধাকপিটা পরে দেওয়া হবে, কারণ অনেকটা পরিমাণের বাঁধাকপি একসাথে দিয়ে দিলে তো মানে অবস্থা খারাপ নাড়তে নাড়তে। তো দেখো এখানে এসে গেছে লাস্ট অব্দি তপন, আমাদের দেওর। তো ও আর বিদিশ একটু লেটে এলো, তারপর ওদেরকে দিয়েছি রসুন, আলু, পেঁয়াজ এগুলো ছাড়াতে। আর কাকিমাও পাশে বাড়িতে যে থাকে ও হেল্প করে দিচ্ছে।
অ্যাকচুয়ালি আমাদের অনেকটা বেলাও হয়ে গেছিলো, তারপর ভিডিও কন্টিনিউ করতে গেলে অনেকটা আরও লেট হয়ে যেত, সেজন্য ডাইরেক্ট খাবার দাবার বানাবার পর সবাই এসে যাওয়ার পর দেখো আমরা খেতে বসেছি, তখনকারই ফুটেজ নিয়েছি, এখানে সবাই একসাথেই বসেছি। আর এখন বাচ্চা প্রায় প্রায় 3:45, অনেকটাই লেট হয়ে গেছে। আর picnic মানে একটু তো লেট তো হবেই, টাইমলি যদি খাই তাহলে আর picnic কি। আর 1st January picnic খাওয়া দাওয়ার পর যদি একটু নাচানাচি না হলে তাহলে আর picnic কিসের ভাই। সেই জন্য খাওয়া দাওয়ার পর যাই হয়ে যাক একটু নাচানাচি করে সবাই যে যার বাড়ি যাবে, তো তার আগে ফুললি মস্তি হয়ে যাক।
পুরী থেকে আসার পর সুভদ্রা ছোট মেয়ের শরীরটা সেরকম ভালো নেই, সর্দি সর্দি ভাব, তো ওই জন্য খেয়ে দিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে যাবে আর কি।
আর এখানে দেখো পায়রা নিয়ে ফটোশ্যুট হচ্ছে।
কাল চলে যাব আমরা বাড়ি, কালকে ট্রেন। তো মা এখানে নারকেল নাড়ু বানাচ্ছে আমার জন্য, নিয়ে যাবো বলে। আর অ্যাঞ্জেলের মন পুরো খারাপ, চলে যেতে হবে কালকে। গুড নাইট, আজকের মতো এইটুকুই।